শেখ মুজিবের শাসনামল এবং শেখ হাসিনার শাসনামল উভয় শাসনামলকেই ফ্যাসিবাদ হিসেবে চিহ্নিত করে এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা বুদ্ধিভিত্তিক এবং রাজনৈতিকভাবে সেটা বৌদিউদ্দিন উমর নিষ্ঠার সাথে করে গিয়েছেন আমরা ইতিহাসে সেটা দেখি আমরা আমাদের জীবোদ্দেশে সেটা দেখেছি আমরা আমাদের জুলাই গণ অভ্যুত্থানে সেটা দেখেছি জুলাই গণ সময়গুলোতে যখন এটা একটা আন্দোলনের পর্যায়ে ছিল তখনই তিনি এটাকে গণ অভ্যুত্থান হিসেবে চিহ্নিত করেছিলেন এবং এই জুলাই গণ অভ্যুত্থান যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যাপকতম গণ আন্দোলন গণবিস্ফোরণ এটা কিন্তু বৌদ্রুদ্দিন আমর সেই সময় বলেছিলেন ফলে ফ্যাসিবাদের বিরুদ্ধে তার যে লড়াই তার যে চিন্তা সেটা অবশ্যই বাংলাদেশের তরুণ প্রজন্ম বাংলাদেশের মানুষ অনুপ্রাণিত করেছে ভবিষ্যতে করবে শ্রমজীবী মানুষের কথা তিনি বললেছেন সবসময় শ্রমজীবী মানুষের রাজনীতির পক্ষে সেই রাজনীতি সেই রাজনীতিও বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করবে এবং সার্বিকভাবে যেই আমাদের এই মুহূর্তে যে লড়াই যে আমাদের বাহাত্তরের সংবিধান যে সংবিধানকে আমরা মুজিববাদ এবং ফ্যাসিস্ট সংবিধান বলছি বদ্রুদ্দিন উমরও কিন্তু একইভাবে সেই সংবিধানের বাহাত্তরের মুজিববাদী সংবিধানের প্রবল বিরোধিতা করে গিয়েছে এবং এটাকে একটা চিরস্থায়ী জরুরি অবস্থার সংবিধান হিসেবে চিহ্নিত করেছে ফলে বাংলাদেশের আগামীর যে লড়াই যে ফ্যাসিস সরকার ফ্যাসিবাদী যে নেতৃত্ব আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পলায়ন করেছে কিন্তু ফ্যাসিবাদী কাঠামোটা রয়ে গেছে এবং যার অন্যতম ভিত্তি হচ্ছে সেই বাহাত্তরের সংবিধান ফলে বদরুদ্দিন উমর সহ জুলাই গণভ্যুত্থানের পরে আমাদের রাজনীতির পথটা হচ্ছে এই বাহাত্তরের সংবিধানকে বাতিল করে একটি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরি করা যার মাধ্যমে আমরা যেই সংস্কার এবং নতুন বন্দোবস্তের কথা বলছি সেটি নিশ্চিত করা সম্ভব হবে ফলে বৈদ্যুতিন উমর যদি আরও দিন বেঁচে থাকতেন আমরা আরও তার কথা শুনতে পেতাম তাহলে এটা আমাদের জন্য আরও লাভবান হতো সৌভাগ্যবান হতাম আমরা ফলপ্রসূ হতো তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হয়েছে আমরা বদরুদ্দিন অমর এবং তার যে কাজ ভাষা আন্দোলন থেকে শুরু করে বাহাত্তরের সংবিধানের সমালোচনা এবং আওয়ামী ফ্যাসিবাদের সমালোচনা সেই সকল কাজকে আমরা শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করছি এবং ভবিষ্যতেও বাংলাদেশের তরুণ প্রজন্ম তার কাজকে স্মরণ করবে বলে সে আশা ব্যক্ত করছে